হ্যালো ফ্রেন্ডস, দেখতে দেখতে ক্ষুদিরাম মেলা চলে এলো। হলদিয়ার সবচেয়ে জমজমাট মেলা ক্ষুদিরাম মেলা। এই মেলা ডিসেম্বরের তিন তারিখ শুরু হয়। আমাদের ঘরের পাশেই যেহেতু মেলাটা, আমি তো প্রায় প্রত্যেক দিনই আসি, আমার খুবই ভালো লাগে। আর দেখো কত সুন্দর বড় স্টেজ, এখানে আজকে গান হচ্ছিল, আজকে আমার খুবই ভালো লাগছিল। এখানে একটু সময় কাটালাম, আমার তো খুবই ভালো লাগছিল। আর আশেপাশেই মিকি মাউস, ব্রেক ড্যান্স এসব তো ছিল, এসব দেখলাম। তারপরে দেখো কত রকমের স্টল বসছে, বিভিন্ন রকমের নেকলেস থেকে শুরু করে ব্যাগ, কত সুন্দর সুন্দর ডল, মানে অনেক টয়েসের এসব এসছে, সফট টয়েস, আর খুবই ভালো লাগছিল। তারপরে সোয়েটার, ড্রেস, বিভিন্ন রকমের সোয়েটার এসছিলো কোট টাইপের। তারপরে দেখো এই নাগরদোলার দিকে যেতেই দেখছি প্রচুর ভিড়। আর দেখো সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য মিকি মাউস, তারপরে দেখো ওই যে নৌকা টাইপের ওসব বাচ্চাদের জন্য এসছে। এই দেখো ছোটদের জন্য নাগরদোলা, কত সুন্দর লাগছিল। এখানে অনেক ভিড় ছিল, আজকের দিনে অনেক লোকজনের এসছিল। তারপরে দেখো এখানে ব্রেক ড্যান্স, আমার আমাদের যেহেতু ঘরের পাশেই, তো আজকের দিনটা একটু ঘুরলাম। আমরা তো প্রায়ই আসি এখানে, আমার খুবই ভালো লাগে এই ক্ষুদিরাম মেলাটা, মানে একদম কাছাকাছি বাড়ি, তাই আমরা এখানে একটু ঘুরছিলাম, আমার তো খুবই ভালো লাগছিল। তারপরে দেখো এখানে তন্দুরি চাই এইসবেরও স্টল এসছিলো, ফুচকা তো অনেক, মানে ফুচকা স্টল অনেক এসছিলো। তারপরে ওই ঝুমকা নেকলেসের তো দোকান প্রচুর, তারপরে অনেক সফট টয়েস, তারপরে পানিপুরি, ভেলপুরি, এইসব তো দোকান, সানগ্লাস, চশমা, সোফা মানে ফার্নিচারের, চাট মশলা এসবেরও দোকান এসেছিলো। তারপরে একটু মেলায় যেহেতু ঘোরাঘুরি করছি, তো একটু পপকর্ন কিনে নিলাম, একটু খেতে খেতে একটু ঘুরলাম। তারপরে এই যে কৃষ্ণ ঠাকুরের কৃষ্ণ ঠাকুরের যে ড্রেস, সব রকমের গোপালের ড্রেস, খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে, গীতা এসবেরও দোকান, আমার তো খুবই ভালো লাগছিল। এটা দেখো, এটা মেন গেট, মেন গেটের সামনেই অনেক রকমের দোকান বসছে, জিলাপি, ঝুরি ভাজা, আমার তো এগুলো খেতে খুবই ভালো লাগে। তারপরে দেখো এখানে কাপ প্লেটেরও দোকান এসছে। আর এখানে আমি আজকে আমার একটু জিলাপি খেতে ইচ্ছা করলো, আর দেখো পপকর্ন খেতে খেতে এবার আমি জিলাপি খেতে খেতে বাড়ি যাচ্ছি। আর দেখো আজকের মতন এইটুকুই, বাই বাই।